بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসর আশ-শামাইল মুহাম্মাদিয়ার সাতত্রিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে যেই বাব নিয়ে আমরা আলোচনা করেছিলাম গত সপ্তাহে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি সম্পর্কে যা বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাসতেন। তো আমি আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশিরভাগ সময় কিভাবে হাসতেন? মুচকি হাসতেন। এবং উনি ছিল মধ্যপন্থী, মানে আপনার বেশি হাসতেনও না, আবার মুখ বেজার করে থাকতেন না। উনি হাসতেন, হাসি মুখ ছিল ওনার। কি ছিল? হাসি মুখ। বেশিরভাগ সময় তিনি মুচকি হাসতেন, আর মাঝে মাঝে মুচকি হাসার সাথে ওনার দাঁতও দেখা যেত, দাঁত দাঁতও দেখা যেত হাসির সাথে, কিন্তু এরকম জোরে জোরে হাসতেন না। ওনার হাসার সিস্টেম ছিল এরকম। আর একটা হলো যে উনি প্রত্যেক সময় যাকেই দেখতেন তার সাথে মুচকি হাসি দিয়ে কথা বলতেন, মুচকি হাসতেন। তো আমরা এই নিয়ে কয়েকটি হাদিস আলোচনা করেছি, বাকি হাদিসগুলো আজকে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। এখানে আরেকটি হাদিস, হাদিসটি জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনদু আসলামতু, আমি যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কোনোদিনও ওনার সাথে দেখা করার দেখা করতে বাধা দেননি। মা হাজাবানি মানে কি? আমাকে দেখা করতে বাধা দেননি। ওয়ালা রাআনি ইল্লা দাহিক ওয়া ফি রিওয়ায়া ইল্লা তাবাসসাম, যখনই আমাকে দেখেছে তখনই কি আমার আমাকে আমার সাথে হেসছে, মানে মুচকি হেসে হেসেছে, আমাকে হাসছে, মানে হেসে কথা বলছে।
এই হাদিসটি আরেকটা আরেকখান রেওয়ায়াত পরে আরেকখান রেওয়ায়াত পাওয়া যায় যে ইল্লা তাবাসসামা ফি ওয়াজহি, আমার মুখোমুখি হয়ে আমার সাথে হেসেছে। মানে এটা আরেকটা আখলাক, মানে কেউ যদি আপনার সাথে কথা বলে, কথা বলার সময় সময় তার মুখের দিকে তাকানো। মানে অনেক সময় আমরা কথা বলি, অনেক সময় আপনি কথা বলেন আমি আরেকখানে ব্যস্ত, এটা না বলে নিয়ম হলো কি, মানে কেউ কথা বললে তাকে তার কথাটা সুন্দরভাবে শোনা, তাকে পাত্তা দেওয়া, কি বলতেছে এভাবে তাকে সুন্দর কথাটা শোনা, এটা হলো একটা আখলাক। তো এখানে হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আখলাকটা আমরা শিখলাম যে জারির বিন আব্দুল্লাহ তিনি বলতেছে যে মানে আমি যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছি আমাকে কোনো সময় কি বাধা দেওয়া হয়নি, যখন ইচ্ছে তখন দেখা করেছি, এবং যখনই আমাকে দেখেছে তখন কি তিনি মুস্কি হেসেছেন। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম তিরমিজি, সে হাদিসটি হলো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি বলতেছেন যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নী লা আ'রিফু আখির আহলিন নারি খুরুজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি যে নাকি জাহান্নাম থেকে সবচেয়ে শেষে বাইর হবে তাকে আমি চিনি, যে নাকি জাহান্নাম থেকে সবচেয়ে শেষে বাইর হবে। তো এইটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামার আরেকটা আকীদা, যে যারা নাকি পাপ করে, যদিও সে কবিরা গুনাহ করে, সে যদি জাহান্নামে যায়, জাহান্নামে গেলেও সে যেহেতু সে তাওহীদ, সে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, সে যে কোনো একদিন এই জাহান্নাম থেকে অবশ্যই কি বাইর হবে। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা। মানে সে চিরস্থায়ী, যে কোনো মুসলিম সে ঈমানের উপরে আছে, সে চিরস্থায়ী কি জাহান্নামে থাকবে না। কিন্তু কথা হলো এটা না যে আমরা পাপ করবো জাহান্নামে থেকে একদিন একদিন বাইরে হবো, কিন্তু জাহান্নামে একদিন থাকতে পারবো আমরা, মানে একদিনেই তো বারোটা বাজে যাবে। সেজন্য মানে একদিনে আবার কত হাজার বছর, কত শত শত বছর, এগুলো তো আপনার অনেক বড় পাপ। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন একদিনও যেন আমরা জাহান্নামে না থাকতে হয়, এভাবে দোয়া করতে হবে আল্লাহর কাছে, এবং আমরা আমল করতে হবে। তো এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা যে যে কোনো পাপী সে যদি তাওহীদের উপর থাকে, সে যদিও জাহান্নামে যায়, সে যে কোনো একদিন কি নাজাত পাবে, জান্নাতে যাবে।
নাজাত পাবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নাকি একদম শেষে জাহান্নাম থেকে বাইর হবে তার কথা বলতেছে এখানে। যে নাকি একদম শেষে জাহান্নাম থেকে পাপ, তার পাপ থেকে সে শাস্তি পাওয়ার পর যখন বাইর হবে তার কথা বলতেছে যে আমি সবচেয়ে যে নাকি শেষ বাইর হবে তাকে আমি চিনি। বলতেছে রাজুলুন ইয়াখরুজু মিনহা যাহফান, সে হামাগড়ি গড়ি হামাগড়ি দিয়ে জাহফান হামাগড়ি দিয়ে কি বাইর হবে। ফায়ুকালু লাহু, তাকে বলা হবে ইনতালিক ফাআদখুলিল জান্নাহ, তুমি যাও জান্নাতে প্রবেশ করো। ক্বালা ফায়াযহাবু লিয়াদখুলুল জান্নাহ ফায়াজিদুন নাসা ক্বাদ আখাযুল মানাসিল। ওই ব্যক্তি যখন নাকি যাকে বলা হবে তুমি যাও জান্নাতে প্রবেশ করো, সে যখন নাকি জান্নাতে যাবে সে দেখবে যে মানুষরা সবাই সবার জায়গা নিয়ে বসে আছে, সবাই সবার জায়গা নিয়ে ফেলছে বেহেশতে জান্নাতে। মানে সে দেখতেছে কোনো জায়গা নাই, সে দেখতেছে কি, কারণ সে তো সে তো সবচেয়ে লাস্টে বের হয়েছে, এবং যখন নাকি জান্নাতে গিয়েছে সে দেখতেছে সবাই সবাই জায়গা নিয়ে ফেলছে, জায়গা নাই। ফায়ারজিউ, তখন সে ফেরত আসবে। ফায়াকুল, সে তো বলবে ইয়া রব, হে আল্লাহ, কদ আখাযান নাসু কদ আখাযান নাসু আল মানাজিল, মানুষরা তো সবাই সবাই ঘর বাড়ি নিয়ে বসি বসে গেছে। এ কথা বলবে সে আল্লাহর কাছে। ফায়ুকালু, তখন তাকে বলা হবে আতাযকুরু জামান আল্লাযী কুনতা ফি, তোমার কি মনে আছে দুনিয়াতে তুমি কিরকম ছিলে, মানে দুনিয়াতে কিরকম নিয়ামত ছিল, তোমার কি মনে আছে, মনে পড়তেছে? ফায়াকুল নাম, হ্যাঁ আমার দুনিয়ার কথা মনে পড়ছে, দুনিয়াতে আমি কিরকম ছিলাম, কি নিয়ামতে ছিলাম। ক্বালা ফায়ুকালু লাহু তামান্না, মানে তুমি দুনিয়াতে তো অনেক নিয়ামত ছিলে, এখন তুমি কিছু এই ধরনের নিয়ামত তুমি কিছু আশা করো, আকাঙ্ক্ষা করো, কি কি নিয়ামত আরো পেতে চাও। ফায়াতামান্না, সে কিছু কিছু তার মানে নিয়ামত সে পাওয়ার আকাঙ্ক্ষা করে। কে তামা তোমার ওকে বলে তুমি আকাঙ্ক্ষা করো কিছু, তুমি কি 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 পেতে চাও, কি কি পেতে চাও তুমি কিছু আকাঙ্ক্ষা করো। তো সে কিছু কিছু আকাঙ্ক্ষা করে নিজে নিজে, কিন্তু তাকে বলা হয় ফায়ুকালু লাহু ফাইন্নাল ফাইন্না লাকা আল্লাযী তামান্নাইত ওয়া আশারাতা আদআফিদ দুনিয়া, তুমি কি কি যা যা আশা করছো, তুমি তো যা যা আশা করো তোমাকে তা দেওয়া হবে, এবং তোমাকে এই দুনিয়ার মতো দশটা দুনিয়া দেওয়া হবে। কয়টা দুনিয়া? দশটা দুনিয়া।
এটাকে যে নাকি সর্বশেষ
জান্নাতবাসী হবে।
সর্বশেষ জাহান্নাম থেকে প্রবেশ বাইর হয়েছে, তার জন্য কি দশটা দুনিয়া। মানে এইটা আমাদের সাধারণ মানুষের জন্য আমাদের মাথায় ঢুকবে যে দশটা দুনিয়া একজনের জন্য। আমরা এখন পৃথিবীর এই দুনিয়ার সাথে তুলনা হয় আমাদের শরীরের সাথে করতে করবো আমরা কোনো কোনো মাপা যাবে? তো যে নাকি জান্নাতে যাবে তার জন্য কি দশটা দুনিয়া। তো যাকে এই কথা বলা হয়েছে সে সে বিশ্বাস করতে পারছে কি বলা হচ্ছে, কি বলতেছে সে। তো সে বলতেছে, সে আল্লাহকে বলতেছে, আল্লাহকে বলতেছে ওই লোক, আতাসখারু ওয়া আনতাল মালিক, হে আল্লাহ তুমি কি আমার সাথে ঠাট্টা করতেছো? আপনি আমার রব্বুল আলামিন, আপনি হলেন বাদশা, মানে আমাকে দশটা দুনিয়া দেওয়া হবে, আপনি ঠাট্টা করতেছেন নাকি? মানে সে তার বিশ্বাস হচ্ছে না। তো এই কথা যখন বলছে, এই হাদিসটা যখন বলছে তখন বলতেছে আব্দুল্লাহ বিন মাসউদ বলতেছে, ক্বালা ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকা হাত্তা বাদাত নাওয়াজিদুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে রাসূলুল্লাহ হেসে দিয়েছে এবং রাসূলুল্লাহ দাঁত দেখা গিয়েছে। মানে ওই ব্যক্তির কথা শুনে আর কি, ওই ব্যক্তি আল্লাহকে এভাবে বলতেছে যে আল্লাহ তুমি কি আমার সাথে মানে আমাকে দশটা দুনিয়া দিবা, তার বিশ্বাস হচ্ছে না। এই কথা বলে রাসূলুল্লাহ কি হেসে দিয়েছে, রাসূলুল্লাহ দাঁত দেখা গিয়েছে। তো এই হাদিসটা মানে এটা একটা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘটনা বললো একটা, যে আখিরাতের একটা ঘটনা। এবং আমরা এই হাদিস থেকে যা জানতে পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসেছে এবং ওনার দাঁত দেখা গিয়েছে। এটা হলো সম্মানিত ভাই যে জান্নাতে যারা যাব আমরা এই দুনিয়াতে একদম কম সময়, মানে জান্নাতের সাথে দুনিয়ার কোনো তুলনা হয় না। বলছে মা লা আইনুন রাআত, মানে আপনারা আমরা কোন চোখে দেখিনি, ওয়ালা উযুন কানেও শুনিনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আমরা কল্পনা করতে পারবো না যে জিনিসটা কিরকম জান্নাতের অবস্থা। তো একজন ব্যক্তিকে দশটা দুনিয়ার মতো দেওয়া হবে, যে নাকি একদম নিম্নমান। তো যারা নাকি প্রথমে ঢুকছে তাদের কি অবস্থা কিরকম হবে? আর জান্নাতে বলতেছে অনেকগুলো কয়েক তালা আছে, অনেক তালা। তো এক তালা থেকে আরেক তালা কি এটাকে আমার দুনিয়ার মতো? বলছে এক তালা থেকে আরেক তালা যেরকম নাকি দুনিয়া থেকে আসমান এত উঁচু। তো সেজন্য ভাইরা মানে আমাদের জান্নাতের জন্য, জান্নাতে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা রেখেছে আমরা মানে আমাদের কল্পনা করতে পারবো না যে এটা কত বড় একটা যে সুখ, কত বড় একটা নাইম জান্নাতে।
তারপরে যে হাদিসটি এনেছে, আমি বেশি ব্যাখ্যা করতে যাচ্ছি না, কারণ আমরা চাচ্ছি বেশি হাদিস নেওয়ার জন্য। তারপরে যে হাদিসটি এনেছে, হাদিস আলী বিন রবিআ হাদিস, তিনি বলতেছেন যে শাহিদতু আলিয়ান রাদিয়াল্লাহু আনহু উতিয়া বিদাবাতিন লিয়ারকাবাহা। আলী বিন রবিআ তিনি বলতেছেন যে আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেলাম, ওনার জন্য একটি উট আনা হলো। কি আনা হলো? উট আনা হলো উনি চড়ার জন্য, উটটি চড়ার জন্য একটি উট আনা হলো। ফালাম্মা ওয়াদাআ রিজলাহু ফির রিকাব, মানে ওনার জন্য একটা উট আনা হলো, উটে উটের উপরে যেন উনি চড়ে কোথায় যাবে আর কি। তো আলী রাদিয়াল্লাহু আনহু তিনি উটে তো উঠার সময় একটা জায়গা আছে, এটাতে পা রাখতে হয়, পা রেখে পাতে চাপ দিয়ে, দেখছেন আপনি পাটা ঢুকে পাতে চাপ দিয়ে তারপরে দিয়ে উঠে উঠতে হয়। তো এটার নাম আর তো বলে রিকাব, মানে মাউদিউল কাদাম, রিকাব কি বলে রিকাব। বর্তমানে গাড়িতেও যদি আপনি গাড়িতে বসেন, বিশেষ করে যদি আপনি জিপ গাড়ি হয়, পাজেরো জিপ, ল্যান্ড ক্রুজার, এইসব গাড়িতেও কি উঠলে একটা উঁচা উঁচার জন্য একটা জায়গা থাকে যে আপনি এখানে পা দিয়ে উঠতে হয়। প্রাইভেট কার থাকে না নিশ্চয়, কিন্তু উঁচা জিপের মধ্যে থাকে আর কি। তো এই পা যেখানে পা দিয়ে উঠে উটের মধ্যে, এটার নাম কি? রিকাব। তো আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যখন ওনার পা ওই রিকাবে পা পা জায়গার স্থানে পাটা দিলেন, তখন কি বলছে? বিসমিল্লাহ। কি বলল? বিসমিল্লাহ। তা আমরা বর্তমান তো উট নাই, উট আছে তো সেজন্য আমাদের এই সুন্নতটা হবে, আমরা গাড়ি যে চড়ি, গাড়ি অথবা প্লেন অথবা লঞ্চ, স্টিমার যখন চড়বো, যখন আমরা যখন নাকি পা দিব, প্রথমে কি বলবো? বিসমিল্লাহ। যেহেতু এটা বর্তমানে আগের যুগের উট ঘোড়ার পরিবর্তে গাড়ি ঘোড়া বর্তমানে আছে, আমরা প্রথমে কি বলবো? বিসমিল্লাহ। তুমি কি বলছে? বিসমিল্লাহ। ফালাম্মা ইস্তাওয়া আলা যহরিহা, যখন নাকি বিসমিল্লাহ বলে পা দিয়ে ওই উটের পিঠে বসছে, তখন কি বলছে? ক্বালা আলহামদুলিল্লাহ। কি বলছে? আলহামদুলিল্লাহ। সুম্মা ক্বাল সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা হলো গাড়িতে চড়ার দোয়া। যখন নাকি আমরা আগের যুগে তো মানে উট আর ঘোড়া মানে গাড়ি, কিন্তু বর্তমানে আমাদের এখানে আপনি গাড়িতে চড়েন, প্লেনে চড়েন, ট্রেনে চড়েন, সবকিছুতে আপনি এই দোয়াটা বলবেন। গাড়িতে চড়ার দোয়া কি? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
তো এখানে এটা দোয়াটি আসলে খুবই, এটার অর্থটা খুবই গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ, যে আপনি আল্লাহর পবিত্রতা আপনি বর্ণনা করতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে উট, উট শক্তিশালী বেশি নাকি মানুষ? কত বড় শক্তিশালী না? মানে উট যদি একটা মানুষের এরকম চাটা দেয় তার পা দিয়ে, সে মারা যাবে, কত শক্তিশালী। কিন্তু ছোট্ট মানুষ আর আপনি যদি উট একসাথে রাখেন, দেখবেন যে মানুষকে কত ছোট লাগে, কিন্তু এত বড় উটকে একটা মানুষ কন্ট্রোল করতেছে। শুধু একটা উট নয়, শত শত উট দেখবেন যে একজন রাখাল চালাচ্ছে, যাচ্ছে যেখানে বল যাচ্ছে। এবং যারা নাকি আপনার কষায় জবাই করতেছে উটকে, কত বড় উট, মানে ফটকে জবাই, দশটা উট একসাথে জবাই করে ফেলতেছে। এটা কিন্তু অনেক বড় একটা, আল্লাহ আমাদেরকে এটা সহজ করে দিয়েছে উটকে। আচ্ছা, আজান দিচ্ছে, আমরা আজানের এটা দিই, ওটা দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা। আচ্ছা, আমাদের এখন বলতেছিলাম যে এই এই দোয়াটি গাড়িতে চড়লে আমরা কি বলবো? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তো বলতেছিলাম যে উট এত বড় একটা পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজ করে দিয়েছে, এটা আল্লাহ শুকর আদায় করা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করা। এভাবে গাড়ি হোক, এই গাড়ি এত বড় ট্রাক, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদিও মানুষ সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহ আল্লাহ জ্ঞান দিয়েছে যে এত বড় একটা গাড়ি, এত বড় ট্রাক আমরা চালাচ্ছি আমাদের কন্ট্রোলে, এত বড় প্লেন কন্ট্রোল করতেছে কে? পাইলট, মানুষ। এত বড় জাহাজ কন্ট্রোল করতেছে মানুষ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইটি যদি সহজ করে না দিত তাহলে আমাদের জন্য এটি কি সম্ভব হতো না। মানে আমাদেরকে বলতেছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজ করে দিয়েছে এই জিনিসগুলো। যদি আল্লাহ সহজ না করতো আমাদেরকে এটা এটাকে সহজ করা আমাদেরকে আমাদের সম্ভব হতো না। তো এখানে আরেকটা সুন্দর কথা যে ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, মানে আমরা আল্লাহর কাছে ফিরে যাব। এখানে এই কথা আসছে কেন হোসেন ভাই? মানে আমরা আল্লাহর কাছে ফিরে যাব, এটা এখানে আসলো কেন? এবং আমরা খুব সুন্দর একটা কথা কথা বলছে যে এখানে একটা কথা যে মানুষরা আগের যুগে অনেক মানুষ মারা যেত উটের উটের মানে পিঠ থেকে পড়ে মানুষ মারা মারা গিয়েছে। এটা একটা কথা আর কি, মানে সুন্দর একটা মানে ওলামাদের কথা যে মানে এইটা অনেক মানুষটা যে মানে কি উটের উপরে চড়ার পরে সে মারা এমন পরে মারা গিয়েছে, মারা গেলে আল্লাহর কাছে ফিরে যাবে না, মানে একটা বলতেছে আমরা আল্লাহর কাছে ফিরে যাব। তো বর্তমানে এটা আপনার বর্তমানের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ যে বর্তমানে গাড়িতে চড়ে, প্লেনে চড়ে, জাহাজে চড়ে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, অ্যাক্সিডেন্ট হলে মারা গেলে আল্লাহর কাছে ফিরে যাবে, আমরা ফিরে যাব। তো এটা সেজন্য আমরা যখনই গাড়িতে উঠবো তখন আমরা এই দোয়াটি বলতে ভুলবো না, বিসমিল্লাহ বলে উঠবো এবং উঠার পরে আলহামদুলিল্লাহ বলবো এবং কি বলবো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তারপরে যে কথাটা যেটা বলতেছে যে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছে সুম্মা ক্বাল আলহামদুলিল্লাহ সালাসান, আরো বাড়াই তিনবার আলহামদু আলহামদুলিল্লাহ সালাসান মানে কি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়াল্লাহু আকবার সালাসান, এবং আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। মানে আগে বলছে বিসমিল্লাহ, তারপর বলছে কি আলহামদুলিল্লাহ, তারপরে সুবহানাল্লাহ দোয়াটা পড়লো, তারপরে কি বললো আলহামদুলিল্লাহ তিনবার, আল্লাহু আকবার তিনবার, তারপর সুবহানাকা ইন্নী যালামতু নাফসি, ইয়া আল্লাহ আমি আমার নাফসের উপরে কি জুলুম করেছি, পাপ করেছি, ফাগফিরলি তুমি আমাকে মাফ করো, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত, আমার এই পাপগুলো একমাত্র তুমি মাফ করতে পারবে, আর কেউ না। কেউ মাফ করতে পারবে আল্লাহ ছাড়া? তো বলতেছে সুম্মা দাহিকা, এই কথা বলে আলী রাদিয়াল্লাহু আনহু হেসে দিয়েছে। আলী কি এখানে হাসা কিছু আছে? কিন্তু আলী হেসে দিয়েছে। ফাকুলতু লাহু, আলী বিন রবিয়া তিনি আলীকে বলল, মিন আইয়ি শাইইন দাহিকতা ইয়া আমিরুল মুমিনিন, আপনি তখন দোয়া করেছেন, গাড়ির মানে উটের উপরে চড়ার দোয়া পড়েছেন, আল্লাহকে জিকির করেছেন, এগুলা যেগুলো নাকি সুন্নত বলা বলেছেন, বলে আপনি হাসলেন কেন? হাসার তো কি, আপনি কি জিনিস থেকে এখন হাসলেন? কল আলী রাদিয়াল্লাহু আনহু কি বলতেছে? বলছে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখি আমি যা যা আমল করেছি এগুলো আমলগুলো আপনার মনে থাকবে তো, যা যা আমল করেছি এই আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিল। সুম্মা দাহিকা, এবং রাসূলুল্লাহ হেসেছিল, রাসূলুল্লাহ হেসেছিল। ফাকুলতু, আমি বলেছিলাম রাসূলুল্লাহকে, কে বলেছে? আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি ফাকুলতু আই শাইইন দাহাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসলেন কেন এখন? মানে আলী রাদিয়াল্লাহু আনহু কি প্রশ্ন করছে আলী রাবিয়া যে আপনি কেন হাসলেন? এর পূর্বে আলী রাদিয়াল্লাহু আনহু কি রাসূলুল্লাহকে প্রশ্ন করেছিল আপনি কেন হাসলেন রাসূলুল্লাহ? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্না রাব্বাকা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্য হয়ে যায়, অর্থাৎ আল্লাহ মুহাব্বত করে কোন একজন আল্লাহর বান্দা যদি বলে রব্বিগফিরলি যুনুবি, কোন একটা বান্দা যখন বলে হে রব আমাকে তুমি মাফ করো, ইয়ালামু আন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা আহাদান গায়রা, মানে কোন একটা বান্দা যদি সে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনি আমাকে মাফ করো, এবং সে বিশ্বাস রাখে যে এই গুনাহ আল্লাহ ছাড়া কেউ মাফ করবে না, এটা যদি বিশ্বাস করে আল্লাহ আশ্চর্য হয়ে যায়, আল্লাহ এই মানে এটা মহা আল্লাহ পছন্দ করে, আল্লাহ যে আশ্চর্য হয়ে যায় এ কথা বলছে, এ কথা বলে রাসূলুল্লাহ হেসে দিয়েছে। তো রাসূলুল্লাহ হেসেছে, রাসূলুল্লাহ দেখে দেখে কে ওই সাহাবীও আলী হাসছিল রাসূলুল্লাহকে, যেভাবে রাসূলুল্লাহ করছে ওরা এভাবে করেছে। মানে এভাবে অনেক হাদিস পাওয়া যায়, মানে আহ সাহাবাগণ মানে কিভাবে অনুসরণ করতে, মানে একটা কথা বলতেন, মানে রাসূলুল্লাহ যেভাবে বলেছে এভাবে, যে কাজটি করেছে সেইভাবে কাজটি এভাবে বলে, উনি বলতেন যে আমি কেন এভাবে বলছি জানো, কারণ রাসূল এভাবে করেছে।
কিভাবে আল্লাহ রসুলকে অনুসরণ করবে?
অনেক হাদিস আমরা পাবো ইনশাআল্লাহ এভাবে আছে। যে এখন আমরা জানতে পারলাম যে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি হেসেছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসেছিল সেজন্য। তা আমরা মেন উদ্দেশ্য হলো যে হাদিস থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে হেসে দিয়েছেন, ঠিক আছে। তো আমরা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি নিয়ে উনি হাসতেন, হাস্যমুখ ছিল ওনার। তো ওনার হাসি নিয়ে কিছু কিছু হাদিস নিয়ে আমরা আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার সব কাজকর্মে অনুসরণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।